ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর রেলিং ভেঙে নদীতে পড়ে যাওয়ার ঘটনায় দুইজনের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। শুক্রবার ৩ জানুয়ারি দিবাগত রাত আনুমানিক ১টার দিকে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কে গাড়াগঞ্জ এলাকার বড়দাহ পুরাতন সেতুতে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, যশোর থেকে ডালবোঝাই একটি ট্রাক পাবনার উদ্দেশ্যে রওনা দেয় এবং তা পাবনার পাবনা সদর উপজেলার গাজামানিকুণ্ডা গ্রামের দিকে যাচ্ছিল। সেতুর উপর পৌঁছলে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি সেতুর রেলিং ভেঙে কুমার নদে ছিটকে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে শৈলকুপা ও ঝিনাইদহ ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত উদ্ধার অভিযান শুরু করে।
আমরা শৈলকুপা ফায়ার স্টেশনে রাত্র 12টা 45 মিনিটের সময় সংবাদ পাই যে বড়দা ব্রিজে একটি ট্রাক, একটা লোড ট্রাক বড়দা ব্রিজ থেকে রেলিং ভেঙে কুমার নদে পড়ে গেছে। তাৎক্ষণিকভাবে আমাদের ফায়ার সার্ভিস থেকে শৈলকুপা ফায়ার স্টেশন থেকে দুটা ইউনিট দ্রুত ঘটনাস্থলে আসে। এসে আমরা দেখতে পাই ঘটনার সত্যতা যে হ্যাঁ সঠিক, যে এখানে একটি ডালবোঝাই ট্রাক, পুরাতন যে ব্রিজটা আছে পাশে একটি নতুন ব্রিজ, তার পাশে পুরাতন ব্রিজ, এই পুরাতন ব্রিজের রেলিং ভেঙে নদীতে পড়ে গিয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের উদ্ধার কার্যক্রম শুরু হয় এবং একই সাথে আমাদের ঝিনাইদহ ফায়ার স্টেশন থেকেও একটি ইউনিট ঘটনাস্থলে আসে। এখানে প্রথমত আমরা এমন একটা পরিস্থিতিতে ট্রাকটা পড়েছে যে সেখানে উপর থেকে পড়ে দুমড়ে মুচড়ে গিয়েছে, একটা জটিল পরিস্থিতি ছিল। সেখান থেকে আমরা আপ্রাণ চেষ্টা করে একজন মৃত ব্যক্তিকে উদ্ধার করি এবং পরবর্তীতে উদ্ধার কার্যক্রম চলতে থাকে। প্রায় সকালে আমরা সারা রাতই চেষ্টা করা হয়েছে, অনেক জটিল পরিস্থিতির মধ্যে থেকে ওই শীতের মধ্যে সকালে জাস্ট আমরা আরেকটা লাশ উদ্ধার করা হয়েছে, যেটা হচ্ছে পুলিশের র্যাকার এসছে এবং সেখান থেকে নিচ থেকে ট্রাকটা উদ্ধার করা হচ্ছে। একই সাথে আমরা সার্চ করছি যে আর কোনো লাশ সেখানে আছে কি না। তো ফাইনালি আমরা দেখতে পেলাম যে দুইজন মৃত ব্যক্তি আমরা পেয়েছি, আর কোনো লাশ এখনও আমরা পাইনি, তবে আমাদের কার্যক্রম অব্যাহত আছে। ট্রাকটি এখন নদী থেকে ব্রিজের উপরে তোলা হয়েছে।
দীর্ঘ প্রচেষ্টার পর ভোরের দিকে মোবারক হোসেন সহকারীর মরদেহ উদ্ধার করা হয়। পরে সকাল ৮টার দিকে ট্রাক চালক সোহেল শেখের মরদেহ নদী থেকে উদ্ধার করা হয়। নিহত দুজনেরই বাড়ি পাবনা সদর উপজেলার গাজামানিকুণ্ডা গ্রামে। তারা ডাল পরিবহনের কাজে ট্রাকটিতে করে পাবনা থেকে পাবনা জেলার বাইরে যাচ্ছিলেন। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ হিসেবে চালকের নিয়ন্ত্রণ হারানো প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। মরদেহ দুটি উদ্ধার শেষে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রক্রিয়া চলছে এবং ঘটনার বিস্তারিত তদন্ত করা হচ্ছে। Desk news, Kaalchakra 24।